Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব education in 19th century in India. ঠিক আছে, তোমরা সকলেই জানো এটা কিন্তু তোমাদের পেপার 8 থেকে একটা টপিক নেওয়া রয়েছে এবং এটা হচ্ছে তোমাদের ইউনিট 1 থেকে 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আছে এই টপিকটা থেকে, এডুকেশন ইন 19th century. এখান থেকে 3 মার্কসের কিছু কোয়েশ্চেন কিন্তু আমি আলোচনা করে দেবো। তোমরা অনেকেই বলেছিলে যে কিছু কোয়েশ্চেন্স আলাদা করে আলোচনা করে দিলে তোমাদের হেল্পফুল হয়, তো সেই মতো আমি কিছু কোয়েশ্চেন্স আনার চেষ্টা করেছি। চলো একেবারে আমরা সরাসরি আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। ইনফরমেশন সমস্ত কিছু কিন্তু ভিডিওর পরে থাকবে। দেখো, সবার প্রথমে কি আছে, চার্টার অ্যাক্ট অফ 1813 এর দুটি শিক্ষাগত দিক লেখো। দেখো এখানে অ্যান্সারগুলো না খুব ছোট ছোট করে আমি রাখার চেষ্টা করছি, কিন্তু তাই বলে 3 মার্কসের বলে এইটুকু এইটুকু করে কিন্তু লিখে তোমরা আসবে না। আমি জাস্ট এখানে কোশ্চেনটা আলোচনা করবো, সাথে সাথে সেই বিষয়টা কি রয়েছে সেইটাকে রাখার জন্য আমি এভাবে কিন্তু এনেছি। ঠিক আছে, দেখো চার্টার অ্যাক্ট 1813 এর দুটি শিক্ষাগত দিক লেখো। কি ছিল? ভারতীয় শিক্ষার জন্য বছরে 1 লক্ষ টাকা বরাদ্দ করা এবং ইংরেজি শিক্ষার গুরুত্ব বাড়ানো। ঠিক আছে, যারা আমার ক্লাসগুলো রেগুলার করেছো, পেইড ব্যাচে আমার যারা স্টুডেন্টরা রয়েছে তাদের সাথে এই জিনিসগুলো খুব ডিটেইলসে আমি আলোচনা করেছি। এছাড়াও যারা হচ্ছে অনলাইনে স্টুডেন্টসরা রয়েছে, যারা প্রত্যেক দিন কিন্তু ইউটিউব ভিডিওস এর মাধ্যমে আমাদের সাথে তোমরা জুড়ে আছো, তারাও যারা ফলো করছো রেগুলারলি তারা কিন্তু জানো যে এই বিষয়গুলো আমি সব আলোচনা করেছি। ঠিক আছে, যারা দেখোনি তারা দেখে নিও। এবার দেখো ওরিয়েন্টাল অক্সিডেন্টাল বিতর্ক কি ছিল সংক্ষেপে বলো, কি ছিল? যারা ক্লাস করেছো তারা হয়তো নিশ্চয়ই ভিডিও দেখতে দেখতে অ্যান্সার করতে পারবে। এই বিতর্কে দেখো প্রাচ্যপন্থীরা ভারতীয় ভাষায় শিক্ষা দিয়েছিল এবং পাশ্চাত্যপন্থীরা ইংরেজি মাধ্যমে পাশ্চাত্য জ্ঞানের প্রচার চেয়েছিল। এইটুকু অ্যান্সার কিন্তু লিখবে না, আমি বারবার বলে যাচ্ছি। আমি জাস্ট এখন এইটুকু তোমাদের কনসেপ্টটা রাখার জন্য কিন্তু আমি এভাবে এনেছি। ঠিক আছে, 3 নম্বরে মেকলে মিনিটের প্রধান বক্তব্য কি ছিল? কি ছিল? ইংরেজি ভাষায় উচ্চশিক্ষা প্রদান করে ভারতীয়দের মধ্যে পাশ্চাত্য সংস্কৃতি এবং মূল্যবোধ প্রচার করাই ছিল এর মূল লক্ষ্য। 4 নম্বর বেন্টিংয়ের শিক্ষানীতির উদ্দেশ্য কী ছিল? ইংরেজি ভাষাকে শিক্ষার মাধ্যম হিসাবে প্রতিষ্ঠা এবং পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার প্রসার ঘটানো। ঠিক আছে, উডের ডেসপ্যাচ কবে প্রকাশিত হয়? 1854 সালে। উডের ডেসপ্যাচের শিক্ষা বিষয়ে দুটি সুপারিশ লেখো। কি কি? প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষার 3টা স্তর এবং মহিলা শিক্ষক ও মহিলা শিক্ষা ও শিক্ষক শিক্ষার মান উন্নয়ন, শিক্ষক শিক্ষার মান উন্নয়ন। ঠিক আছে, 7 নম্বর উডের ডেসপ্যাচে নারী শিক্ষার গুরুত্ব কিভাবে তুলে ধরা হয়েছিল? নারী শিক্ষা সম্প্রসারণের প্রয়োজনীয়তা স্বীকার করে বিভিন্ন ধরনের ব্যবস্থার কথা কিন্তু বলা হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট স্লাইডে কি আছে উডের ডেসপ্যাচ, উডস ডেসপ্যাচের দুটা সমালোচনা, ধর্ম নিরপেক্ষতার অভাব এবং গ্রামীণ শিক্ষাকে অবহেলা। আচ্ছা, 1854 সালে উডের ডেসপ্যাচের শিক্ষাগত গুরুত্ব, এটি ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা নামে পরিচিত এবং সংগঠিত শিক্ষা ব্যবস্থার কিন্তু সূচনা করে। খুব ভালো করে কিন্তু উডের ডেসপ্যাচ ছোট প্রশ্ন বলো, মাঝারি মানের প্রশ্ন বলো, বড় মানের প্রশ্ন বলো, খুব ভালো করে পড়ে যাবে। এই ম্যাগনা কার্টা উল্লেখ করে কিন্তু তোমাদেরকে প্রশ্ন দিয়ে দিতে পারে, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, 1882 থেকে 83 সালে ভারতীয় শিক্ষা কমিশনের লক্ষ্য কী ছিল? ভারতীয় শিক্ষার অবস্থা যাচাই এবং উন্নয়নের জন্য সুপারিশ করা, ঠিক আছে। হান্টার কমিশন, এই সমস্ত কমিশন খুব ইম্পর্টেন্ট আছে, কোনোটাই কিন্তু বাদ দেওয়া যাবে না। হান্টার কমিশন কাদের নিয়ে গঠিত হয়েছিল? উইলিয়াম হান্টারের নেতৃত্বে গঠিত হয়। সদস্যরা ছিল ব্রিটিশ ও ভারতীয় শিক্ষাবিদ। ক্লিয়ার আছে? হান্টার কমিশনের দুটি সুপারিশ, প্রাথমিক শিক্ষাকে স্থানীয় সরকারের হাতে দেওয়া এবং প্রশিক্ষিত শিক্ষক নিয়োগের পরামর্শ। 13 নম্বর, হান্টার কমিশনের একটি সমালোচনা লেখো। কি ছিল? মহিলা শিক্ষার ক্ষেত্রে আলাদা করে বিশেষ গুরুত্ব দেয়নি। হান্টার কমিশনের প্রাথমিক শিক্ষার উপর প্রভাব কী ছিল? প্রাথমিক শিক্ষা স্থানীয় কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে গিয়ে বিস্তৃত হয়। 15 নম্বর, 19 শতকের ব্রিটিশ শিক্ষানীতির দুটি বৈশিষ্ট্য কি আছে? ইংরেজি ভাষার প্রাধান্য এবং পাশ্চাত্য শিক্ষার প্রসার ও ভারতীয় সংস্কৃতির অবমূল্যায়ন, ঠিক আছে। এই 15খানা প্রশ্ন আমি তোমাদের এই ফার্স্ট ইউনিট যেটা আছে ওখান থেকে 3 মার্কসের রাখার চেষ্টা করেছি। আশা করছি তোমরা কিন্তু এগুলো নিয়ে একটু পড়াশোনা করবে এবং কখনোই কিন্তু আমি বলবো না যে 3 মার্কসের এইভাবে কিন্তু একদম অ্যান্সার লিখবে না। আমি এখানে এটা আলোচনা করার সময় তোমাদের যাতে এই বিষয়গুলো একটু করে মাথায় চলে আসে, রিভিশন হয়ে যায়, তার জন্য কিন্তু ভেবে রেখেছি, ঠিক আছে। তো চলো, এই ছিল আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকার জন্য আরও একবার thank you. এবার চলে এসেছি একদম লাস্টের স্লাইডে। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস কিন্তু প্রোভাইড করা আছে, কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর রাখবে। এবং এছাড়া তোমরা এখান থেকেও নাম্বার দুটি চাইলে নোট করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে তোমরা রেসপন্স করেছো। এছাড়া আফটার অ্যাডমিশনে আমাদের পেইড ব্যাচে যে ক্লাসেসগুলো রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে রেগুলারলি চলছে। তো এক্সাম কিন্তু তোমাদের আর বেশি দেরি নেই। তোমরা যারা চাইছো যে এখনও আমাদের সাথে যোগাযোগ করতে, তো আমরা যোগাযোগ করে নিতে পারো। তোমরা নোটস থেকে শুরু করে ক্লাসের সমস্ত কিছুর ফ্যাসিলিটি কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চলো আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.